আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা যারা সৌদি আরবে আছেন তারা অনেকে জিজ্ঞাসা করেন সৌদি আরব থেকে ইমোতে হোয়াটসঅ্যাপে কথা বলা যায় না, তাদের জন্য ভিডিওটা। আপনারা সৌদি আরব থেকে ইমোতে এবং হোয়াটসঅ্যাপে কীভাবে ক্লিয়ারলি কথা বলবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো সরাসরি। এই দেখেন আমি হোয়াটসঅ্যাপে প্রবেশ করলাম। হোয়াটসঅ্যাপ থেকে আমি এখন একটা নাম্বারে ফোন দিব। ফোনটা ঠিকই ঢুকবে কিন্তু একটু পরে কেটে যাবে, কারণ সৌদি আরব থেকে হোয়াটসঅ্যাপে ইমোতে কথা বলা যায় না। কিন্তু এই ভিডিওটি দেখলে আপনি একটি ভিপিএন ভিপিএনের মাধ্যমে আপনি সৌদি আরব থেকে স্পষ্টভাবে কথা বলতে পারবেন। আর সেই ভিপিএনটা আমি আপনাদের নামিয়ে সেট করে দেখাবো যে আপনি পৃথিবীর সব দেশেই অতি সহজে কথা বলতে পারবেন। এখন চলে যাব গুগল প্লে স্টোরে, সেখানে গিয়ে আমি লিখব সুপার ভিপিএন। দেখতে পাচ্ছেন সুপার ভিপিএন আমি লিখতেছি সুপার ভিপিএন। সুপার ভিপিএনটা আমি এখন নামাবো। এখন দেখতে পাচ্ছেন এই সুপার ভিপিএন লেখা রয়েছে, অনেকগুলো ভিপিএন শো করবে, কিন্তু আপনি এই যে থাম্বনেল দেখে যে কানেক্ট, আবার হচ্ছে অ্যাটেনশন ডিসকানেক্ট, এই এই থাম্বনেল দেখে আপনি এই ভিপিএনটা ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি ভিপিএনটা ইনস্টল করে নিব। এই ভিপিএনটা চালু করে আপনি সকল দেশে কথা বলতে পারবেন সৌদি আরব থেকে। অল্প কিছুক্ষণের মধ্যে এই আমাদের এই ভিপিএনটা ওপেন হয়ে গেছে। ওপেনে চাপ দিয়ে আপনাদেরকে দেখাবো। এই অ্যালোয়ে চাপ দিব। অ্যালোয়ে চাপ দেওয়ার পরে আমরা আমাদের এখানে কন্টিনিউ বাটনে চাপ দিব। কন্টিনিউ হয়ে গেল। এবার একটি অ্যাড এসেছে, অ্যাডটা আমরা কেটে দিব। এবার দেখতে পাচ্ছেন যে এখানে অটো সিলেক্ট রাখা আছে, অনেক দেশ আছে, France, U S, Canada, Netherland, U K, Germany, Spain. এগুলো না দিয়ে আমরা অটো সিলেক্ট দিব। অটো সিলেক্ট দিলে আপনি অতি সহজে সব জায়গায় কথা বলতে পারবেন। অটো সিলেক্টটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি সরাসরি আপনাদেরকে ফোন দিয়ে দেখাবো। এখানে ওকে বাটনে দিবেন, তাই কানেক্ট হয়ে গেল। আমার ভিপিএনটা অলরেডি কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হইলে আপনার ওই স্ক্রিনের যে বাটন সেখানে ভিপিএন অপশনটা আসবে নেটওয়ার্কের কাছে। আমার আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে সে আমার ফোনে কিন্তু এসে পড়েছে। এখন অটো কানেক্ট হয়ে গিয়েছে। আপনি এখন পৃথিবীর সব দেশেই সৌদি আরব থেকে এখন কথা বলতে পারবেন। সরাসরি আপনাদের প্রমাণ করে দেখাবো। এখন আমি চলে যাব হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে গিয়ে আমি ওই সেম নাম্বারে ফোন দিব। ফোন দিয়ে কিন্তু আমি অতি সহজেই কথা বলতে পারবো। দেখতে পাচ্ছেন রিং হচ্ছে। এখন সে রিসিভ করে আমার সাথে স্পষ্ট কথা বলবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সৌদি আরবের সকল ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন।